নুরা পাগলা, তনু পাগলা, শানু পাগলা, যত পাগলাই বাংলাদেশে আছে, মাজার পূজার, এগুলো আসলে আমাদের ইসলাম কখনো এগুলা সাপোর্ট করে না, এগুলা ঠিক না। এদের শাস্তি এদেরকে আল্লাহ দিবে। এরা মৃত্যুবরণ যেহেতু করছে, এদের বিচার আল্লাহ করবে। কারণ ইসলামে এগুলা নাই। একটা মানুষ মরে যাওয়ার পরে তাকে কবর দিয়ে দিছে, শেষ। এর বিচার আল্লাহ করবে। এখন তারা যদি, এখন যে ঘটনা শোনা যাচ্ছে যে তারা নাকি কাবা শরীফের আদলে কবর তৈরি করছে, যাই করছে, এদের বিচার আল্লাহ করবে। কারণ আল্লাহ বলছে, তোমার বান্দাদের বিচার করার জন্য আমি আছি। এটা সবাই বলে, বড় বড় ইসলামিক স্কলার বলে, সবাই, মানুষ তার কর্মের ফলটা পাবেই। এখন এদেরকে মনে করেন আপনারা, আমরা যে কাজটা করছি, একটা মানুষকে কবর থেকে উঠাইয়া তার মানে প্রকাশ্যে তার শরীরে আগুন দিছে, এটা পোড়ায় ফেলছে। এখন এইটা তো আরো আগের থেকে হচ্ছে, আজকে 10 বার আমি নিউজে দেখতেছিলাম। এখন ওখানে মনে করেন তাকে কবর দেওয়া নিয়ে অনেক কিছু হয়েছে। তো এটা আসলে প্রশাসনের মাধ্যমে এটা সমাধান করা যাইতো, এত বড় একটা ঘটনা ঘটতো না। তো প্রশাসন তো, বাংলাদেশের সরকার তো আর কি বলবো, ওই যে দুর্বল সরকার, পারবে না এগুলা করতে। আইন শৃঙ্খলা বলেন, কোনো কিছুই সরকার করতে পারবে না। এখন এটা তো একটা মানে মানবিক দৃষ্টিকোণ থেকে এটা একটা খারাপ কাজ, এভাবে একটা মানুষকে কবর থেকে উঠাইয়া এভাবে মানে তার শরীরে আগুন দিয়ে দেওয়া। তো প্রশাসন যদি এখানে ভালো একটা স্টেপ নিতে পারতো, এটা কিছু হইতো না। পুলিশ তো ওখানে কোনো দামই নেই, মানুষ তো পুলিশ কি বলবো, পুলিশের কোনো পাত্তাই নেই। সেনাবাহিনী গিয়ে কি করলো? সেনাবাহিনী গিয়ে গেলে তো কিছু কাজ তো হয়ে গেছে, কাজ হয়ে যাবার পরে সেনাবাহিনী যাচ্ছে। এখন কথা হচ্ছে দেশের এগুলা ঠিক রাখবে সরকার। আর সরকার তো মানে সরকারে এক ফাইলেও হবে না মনে হয়, আমার মনে হয়। এক ফাইলে বলে যে কলিকাতা হারবাল এক ফাইলে যথেষ্ট, ওটা দিয়ে মনে হয় সরকারকে কিছু করা যাবে না। অনেকগুলা ফাইল লাগবে, অনেকগুলা ফাইলে কাজ হয় কিনা আল্লাহ জানে। কিন্তু একটা মানুষের এভাবে ইসলাম কখনো সাপোর্ট করে নাই যে একটা মানুষকে প্রকাশ্য দিবালোকে এভাবে আগুন দিয়ে পোড়ানো। তার বিচার আল্লাহ করবে, এটা স্বাভাবিক। এটা তার অপকর্মের ফল সে পাবে। সে একটা মানুষ মরে গেছে, মরে যাওয়ার পরে সে আরেকজনে, আমরা যে মাজারে গিয়ে এটা বলি সেটাই, সে আমার কি করবে? সে তো নিজেই নিজেকে বাঁচাইতে পারলো না, আমারে আপনাকে কি করবে? তো মনে করেন এগুলা তো আসলে শিরক। এখন আমি একটা ইয়াতে আছি, আমরা যতটুকু জানছি এখন বাংলাদেশের বড় বড় ইসলামিক স্কলাররা কি বলে আমরা একটু দেখি। তবে এটা ওনারা অবশ্যই এগুলা জানেন, অবশ্যই আমাদের থেকে ভালো বুঝেন। তো এগুলা আমাদের দেশের জন্য খুবই খারাপ।
এই মানে বাংলাদেশের ইতিহাসে প্রথম মনে হয়, আমার যেটা ধারণা। কবর থেকে, আচ্ছা কবরের উপরে যা করার করো, কবর থেকে লাশ উঠাই ফেলছে, মানে উঠাই ফেলে ওটাতে আগুন দিচ্ছে। মানে ব্যাপারটা কবর থেকে লাশ উঠাই ওটাতে আগুন দেওয়া হচ্ছে, মানে আপনি বুঝে দেখেন ব্যাপারটা কোন পর্যায়ে চলে গেছে। তো আমি আশা করি আমাদের যারা করছে আসলে বুঝছেন, এরা আমরা তো মানুষ, আমরা তো শয়তান না, আমরাই তো করছি। আবার অনেকে আইসা বলতেছে আমরা এটা করছি সেটা করছি। ভাই, তুমি কবর উপর যদি কিছু থেকে থাকে ওটা ভেঙে দাও, এটা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলছে। কিন্তু কবর থেকে মানুষ উঠে পোড়া দেওয়া ঠিক না। তবে এটা আসলে ওই যে মধ্যযুগীয় কায়দা যেটা বলে ওইটাই হইছে। তবে এদের আসলে সাধারণ আল্লাহ এদের হেদায়েত করুক। ধন্যবাদ সবাইকে।